কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিদায় ক্ষমা ধৈর্য হোক বিদায়ের ক্ষণ মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তরী হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হতে শান্তি নব হতে পরুক মাথার পর আখি পরে ঘুম হৃদয়ের পত্র ফুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে থামুক এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি মুদুক নয়ন প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল যাক থেমে যাক নীরব উদয় হোক অসীম নক্ষত্র পরম নির্বাক হে মহাসুন্দর শেষ হে বিদায় অনিমেষ হে সৌম্য বিষাদ ক্ষণিক দ্বারাও স্থির মুছায়ে নয়ন নীর কর আশীর্বাদ ক্ষণিক দ্বারাও স্থির পদতলে নমিশির তব যাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে হ্যাঁ হ্যাঁ হাই ফ্রেন্ডস তোমরা কবিতাটা শুনলে আর অবশ্যই কি করবে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে